হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো আমের achar. ভিডিওটা পুরো দেখবেন। tok misti amer achar বানাবো। আর এই জন্যে আমটা আমি 4টে আম নিয়েছি। এখানে আমগুলো একটু আটি হয়ে গেছে, আপনারা যে কোনো আমই নিতে পারেন, আটি না হলেও কিন্তু হবে। আমগুলো এবার খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে জলে দিয়েছিলাম, খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি কচলে কচলে, যাতে আমের কষটা বেরিয়ে যায়। দেখুন কালো হয়ে গেছে জলটা, কষটা বেরিয়ে খুব ভালোভাবে ধুয়ে এবার একটা থালাতে তুলে নিয়েছি। আর এইটা দিয়ে আমি স্লাইস করে আমগুলো কেটে নেব। আপনারা বটি দিয়েও স্লাইস করে কাটতে পারেন, আর এইভাবে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তবে আমগুলো একটু ডাসা ডাসা হয়ে গেছে, একটু হলুদ হয়ে গেছে। এটা যদি গাছ থেকে একদম টাটকা আমের করেন খুব ভালো হয়। এরকম যদি কাঁচা আমটা হয় না, আচারটা কিন্তু একদম ভেঙে যাবে না, এরকম গোটা গোটাই থাকবে। এটা একটু পেকে পেকে গেছে বলে আমের স্লাইসগুলো ভেঙে গেছে। এবার একটা বলে দিয়ে দেবো আমগুলো। আমগুলো দিয়ে এখানে 1 কাপের একটু কম চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মিক্স করে রাখতে হবে। আর একদম স্লাইস করে আমটা কেটেছি, তার জন্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটাও মিশে যাবে আর আমটাও কিন্তু বেশিক্ষণ রাখতে লাগবে না। এইভাবে 10-15 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমটা, এই চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, একটু গোটা গোটা আছে। চিনি থেকে দেখুন জল বেরিয়ে গেছে আম থেকে, খুব ভালোভাবে কিন্তু চিনিটা মিশে গেছে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। ফ্রাইং প্যানে আমটা দিয়ে দেবো। দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একদম নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, চিনিটা যাতে খুব ভালোভাবে মিশে যায়। অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর কিছু দিতে লাগবে না। এবার নাড়িয়ে ছাড়িয়ে খুব ভালোভাবে আমের সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে আমের যাতে জলটা শুকিয়ে যায় আর খুব ভালোভাবে কিন্তু রসটাও আমের মধ্যে ঢুকে যাবে। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। আর আমটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে কিন্তু এইভাবে আমটা নেড়ে চেড়ে দিতে হবে। আর আমের মধ্যে দেখুন মিষ্টির রসটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। একেবারে জলটা শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু ভাজা মশলা। ভাজা মশলাতে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, মৌরি এগুলো ভেজে গুঁড়ো করে অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে নিতে হবে।
আর আমের আচারটা কিন্তু একেবারে মিষ্টি, tok মিষ্টি আচারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু আর একটু শুকনো হয়ে যাবে। দেখুন, একেবারেই কিন্তু আচারটা রেডি। আর এই আচারটা কিন্তু খেতে দারুণ হয়। এইভাবে বানিয়ে কিন্তু কাচের জায়গাতে বয়ামে রেখে দিতে পারেন, এক বছর ধরে কিন্তু খাওয়া যেতেই পারে। এটা একটু হাওয়া লাগলে একটু টেনে যাবে। একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, খেতেও কিন্তু দারুণ হয়। এইভাবে একবার বানান, আশা করি ভালো লাগবে। একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে আচারটা, একদম ট্রান্সপারেন্ট আচারের মতো লাগছে দেখতে। দেখুন, এইভাবে স্লাইস করে achar একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।